কোর্সে আপনারা যেসব জিনিস আমাদের কাছ থেকে শিখতে পারবেন, সর্বপ্রথম আমরা autocad এ পেজ সেটআপটা শিখাবো, কিভাবে autocad এ পেজ সেটআপ করতে হয়, এখানে আপনি ইঞ্চি, মিলিমিটার, মিটারে কিভাবে পেজ সেটআপ করতে হয় সবগুলোই শিখাবো। তারপরে আমাদের যে কাজটা থাকবে, ডোরগুলো কিভাবে তৈরি করতে হয়, ডোরগুলো এখানে ডোরের স্যাম্পলটা বসাবেন, ডোরটা কিভাবে তৈরি করতে হয়, উইন্ডোগুলো কিভাবে মেক করতে হয়, Stair কিভাবে তৈরি করতে হয় এটা শিখাবো, বারান্দার শেপ কিভাবে তৈরি করতে হয়। তারপরে আপনি 1 ইউনিটের একটা ফ্লোর প্ল্যান শিখতে পারবেন। তারপর আমরা 2 ইউনিটের একটা ফ্লোর প্ল্যান শিখাবো, 3 ইউনিট, 4 ইউনিট, ধাপে ধাপে অনেকগুলো ফ্লোর প্ল্যান শিখাবো। গ্রাউন্ড ফ্লোরটাও শিখতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর এখান থেকে আর্কিটেকচারাল যে প্ল্যানটা আছে, ফার্নিচার Layout, এগুলো আপনাদের শিখাবো প্রত্যেকটা ফ্লোর প্ল্যানের উপরে। তারপর আপনারা শিখতে পারবেন কলাম Layout, একটা বিল্ডিংয়ের টোটাল কতগুলো কলাম হবে এটা Layout আকারে প্রকাশ করতে হবে, খুব সুন্দরভাবে দেখাবেন কলাম Layout. তারপর কলাম শিডিউল, আপনার C1 C2 কয়টা রড বসবে, ক্লিয়ার কভার কত ইঞ্চি, এগুলো নিয়ে বিস্তারিত ক্লাস হবে, কলাম শিডিউলটাও শিখতে পারবেন। তারপর ফাউন্ডেশন, মাটি কতটুকু কাটতে হবে, কোন দিকে কত ফিট, ঠিক আছে, ফাউন্ডেশনটা শিখাবো। তারপর ফুটিং Section, ফুটিংয়ের কাজগুলো, ফুটিং কিভাবে ডিটেলস করতে হয় সেগুলো আমরা বিস্তারিত আলোচনা করব। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রেড বিম, গ্রেড বিমে আমরা শিখাবো। তারপর ফ্লোর বিমটা শিখাবো, সেপটিক ট্যাঙ্কের যে ডিজাইনটা সেটাও শিখাবো। তারপর স্ল্যাব, গ্রাউন্ড ফ্লোরের যে স্ল্যাবটা ডিটেলস করতে হয় এটা কিভাবে করতে হবে সেটাও শিখাবো আমাদের এই কোর্সে। তারপর এখানে ফ্লোর বিম কিভাবে করতে হয়, অনেকে বিম করতে পারে না, খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব। তারপর রূপের যে স্ল্যাব ডিটেলস, ক্লিয়ার কভার কি, এখান থেকে থিকনেস কত ইঞ্চি, এগুলো নিয়ে বিস্তারিত, এল বাই কি, ক্যাংবার কোথায় ইউজ করা হয়, এগুলো বিস্তারিত শেখানো হবে। তারপর হলো বিম ডিটেলস, এটা হলো লং Section বিম যেটা আছে গ্রেড বিম, এটার সেকশনটা আমরা দেখাবো যে কিভাবে Section করতে হয়। তারপর লং বিমটা এগুলো ডিটেলস কিভাবে করতে হয় সেটাও শেখাবো এই কোর্সে। তারপর এখান থেকে ফ্লোর বিম, এটা হলো গ্রেড বিম, একটা হলো ফ্লোর বিম, এটা ডিটেলস করতে হয়, এই ডিটেলস খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব, আপনারা কোর্সে পাবেন। তারপরে এখান থেকে Stair ডিটেলস, স্টেয়ারে টেট কোনটা, রাইজার কোনটা, ঠিক আছে, বাইন্ডার রড কি, মেইন রড কি, কত মিলি পর পর ইউজ করা হয়েছে, এগুলো নিয়ে বিস্তারিত, এটার Section কাটতে হবে Stair তৈরি করে, এগুলো বিস্তারিত শিখাবো। তারপর আপনারা এখানে পাবেন ওয়াটার রিজার্ভার, ওয়াটার রিজার্ভের ডিটেলস এগুলো আমরা সম্পূর্ণ আলোচনা করব। তারপর সেপটিক ট্যাঙ্ক, কীভাবে সেপটিক ট্যাঙ্ক করতে হয়, তারপর Elevation Window কিভাবে করবেন, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আরও অন্যান্য ইয়ে আছে, আমরা ধাপে ধাপে চেষ্টা করব যে প্রফেশনালভাবে বাস্তবমুখী কীভাবে কাজ শেখানো যায়, সবগুলোই এই কোর্সে অ্যাড থাকবে।